হাতের কাছে করমচা থাকলে
আজই বানিয়ে ফেলুন ঝটপট চেরি ফল রেসিপি, কারণ আজ আমি তোমাদের সঙ্গে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা কিন্তু এখন খুব সহজে পাওয়া যায়। করমচা দিয়ে আজকে পাকা করমচা দিয়েই চেরি ফল বানাবো। এখানে দেখো করমচাগুলো নিয়ে নিয়েছি। করমচাগুলো পরিষ্কার জলে বারবার করে ধুয়ে নেব, কারণ এর গায়ে অনেক নোংরা থাকতে পারে।
পাকা পাকা পেড়ে আর চলো চেরিটাকে এবার পরিষ্কার করে নেব।
আর সত্যি বলতে বন্ধুরা, করমচা থেকে যে চেরি ফল এত এত মজাদার হয় আগে সত্যি আমার জানা ছিল না, এত এত ভালোভাবে করা যায়। চলো একটা পাকা করমচা নিয়ে নিচ্ছি। এখানে ছুরি দিয়ে মাঝ বরাবর কিন্তু কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ এখানে কিন্তু কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এখান থেকে দেখো দানাগুলো বার করে দিচ্ছি, এরকমভাবে ভিতর থেকে দানাগুলো বার করে দেবো। আপনারা চাইলে এখানে কাঠির সাহায্যে কিন্তু দানাটাকে বার করে দিতে পারেন। যেহেতু পাকা পাকা করমচার বানাচ্ছি সেক্ষেত্রে কিন্তু দেখো কালারটা কিন্তু কতটা ভালো। এইভাবে করে প্রত্যেকটা করমচার কিন্তু আমি দানা বের করে নেব। আপনারা চাইলে এখানে চামচ দিয়ে বা কোনো কাঠি দিয়ে এখানে ছুরির সাহায্যে কেটে নেবেন। যেহেতু এটা পাকা করমচার বানাচ্ছি সেক্ষেত্রে কিন্তু এই দানাটা না ফেললেও কিন্তু চলবে, হালকা ফাটিয়ে দিলেও কিন্তু চলবে। কারণ এখন কিন্তু আগের মতো আর কষ নেই, এখন টক হয়ে গেছে এবং টক মিষ্টি হয়ে গেছে। যেগুলো কাঁচা আছে সেগুলো কিন্তু খুব সহজে কিন্তু এর থেকে দানাগুলো বার করা যাচ্ছে। চলো আমি করমচাগুলো থেকে দানাগুলো বার করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমার হাতটা কালার হয়ে যাচ্ছে। আর এভাবে করে প্রত্যেকটা করমচা থেকে দানা বার করে নিচ্ছি। আমার দানা বার করে নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। দিয়ে আমি এখানে চিনির শিরাটা বানিয়ে নিচ্ছি। বানিয়ে নেওয়া হয়ে গেলে দেখো অলরেডি এখানে বলক চলে এসেছে, আস্তে আস্তে করে চিনির রসটা ফুটে গেছে। এখান থেকে 2 থেকে 3 মিনিট আমি অপেক্ষা করছি। করার পর দেখো এরকমভাবে কমপ্লিট হয়ে গেছে আমার। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ফুড কালার। আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিতে পারেন। এখানে রেড, কমলা, যেটা করমচার কালার, আমি কিন্তু এখানে করমচার কালারটা ব্যবহার করেছি, রেড কালার হাতের কাছে ছিল না। সেক্ষেত্রে 5 থেকে 7 মিনিট ভালোভাবে কিন্তু রান্না করে নিচ্ছি। রান্না করার পরে নেওয়ার পরেই দেখতে পাচ্ছ কতটা ঘন হয়ে গেছে। এভাবে করে একদিন রেখে দিতে হবে।
বাবা ভাইয়া আমি
একদিন পরে বাটিতে তুলে নিলেই কিন্তু একদম রেডি। তোমাদের এই করমচা দিয়ে চেরি রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।